সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। আগামী দুদিন ভারী বৃষ্টিতে ভিজবে বঙ্গবাসী। তো এই মৌসুমি বায়ুর ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি এবং বাংলাদেশের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট আবহাওয়া দপ্তর থেকে পাওয়া খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। উত্তর পূর্ব উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিদর্ভ পর্যন্ত একটি বিরাট মেঘ রয়েছে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার উচ্চতায় রয়েছে। এর সঙ্গে একজোট হয়েছে মৌসুমি বায়ু। ফলে সেখান থেকে পশ্চিমবঙ্গের ওপর দক্ষিণবঙ্গই আগামী দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। নিম্নচাপের হাত থেকে খানিকটা রেহাই পেতেছে বঙ্গবাসী। দিনের বেলায় খানিকটা অস্বস্তিকর গরম থাকলেও সেখানে মেঘ থাকছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। এই ধরনের পরিস্থিতি এখন চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। মৌসুমি বায়ু এখন সক্রিয় রয়েছে, ফলে সেখানে এ রাজ্যে দুই বঙ্গেই এখন বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে যেখানে বেশি বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে হাওয়া অফিস, উত্তরের বিভিন্ন অংশে যেমন দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, সেখানে জারি করা হয়েছে সতর্কতা। অন্যদিকে দক্ষিণবঙ্গে কলকাতা থেকে শুরু করে দক্ষিণে বিভিন্ন অংশে আগামী দুদিন ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এই তালিকায় দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, বীরভূম, দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। হাওয়া অফিস জানিয়েছে, সপ্তাহান্তে বৃষ্টিপাত চলবে। নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে উপকূল বাংলাদেশ সংলগ্ন জেলাগুলিতে। মঙ্গলবারের পর বৃষ্টির প্রভাব কমবে। কোনো জেলায় কখনো আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। নিম্নচাপ বাংলাদেশে ঘুরে যাওয়ায় সৃষ্টি কমেছে দক্ষিণবঙ্গে। যদি আবারও 4 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গে প্রতিটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে মৌসম ভবন। সপ্তাহান্তে বৃষ্টিপাত চলবে। নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত উপকূল বাংলাদেশ সংলগ্ন জেলাগুলিতে। মঙ্গলবারের পর বৃষ্টির প্রভাব কমবে। কোনো জেলায় তখন আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে শুরু করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।